হ্যাঁ দর্শক আপনাদের হ্যাঁ হ্যাঁ দর্শক আপনাদের সরাসরি যুক্ত করেছি বাংলা তাদের যে মিডিয়া সেল, তিনি সেই মিডিয়া সেলের তথ্যটি জানান। হ্যাঁ দর্শক আপনাদের সরাসরি যুক্ত করেছি এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি তাদের যে মিডিয়া সেল, তিনি সেই মিডিয়া সেলের তথ্যটি জানান। তিনি বলছেন যে যদি সবকিছু ঠিক থাকে তাহলে আগামী শনিবারে ঢাকায় এসে হয়তো বা পৌঁছাতে পারে কাতার এয়ার অ্যাম্বুলেন্স। এরপরে খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিবেচনা আসবে। তিনি বলেন যদি খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিদেশে। দর্শক আমরা আপনাদের সরাসরি যুক্ত করেছি বাংলা অ্যাফেয়ার্স ফেসবুক লাইভে। আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি যে তিনি কিন্তু গত তেইশে নভেম্বর তার যে শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে এবং তার যে উন্নত হয়নি, অপরিবর্তিত রয়ে গেছে, এই গত তেরো দিন ধরে তিনি এভার কেয়ার হসপিটালে তিনি চিকিৎসাধীন অবস্থান আছে। আপনাদের যদি জানিয়ে রাখি যে তার তিনি এভার কেয়ার এসেছিলেন এবং বিএনপির যে শীর্ষ নেতাকর্মীরা এবং বাংলাদেশে যে রাজনৈতিক দল রয়েছে সেই রাজনৈতিক দলের শীর্ষ নেতাকর্মীরাও এসেছেন। এবং আরেকটু জানিয়ে রাখি, তিন বাহিনীর প্রধানও তারা গত কয়েকদিন আগে তারা এসেছিলেন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নিতে। দর্শক আপনাদের যদি আরেকটু আপনারা জানিয়ে রাখতে চাই যে গতকালকে তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এজেড এম জাহিদ হাসান তিনি এভার কেয়ার হসপিটালের সামনে একটি সংবাদ সম্মেলন গণমাধ্যমকে জানান যে আজকে তাকে তার যে মেডিকেল বোর্ড রয়েছে সেই মেডিকেল বোর্ডের সমন্বয়ে আজকে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে কাতারে নেওয়ার কথা ছিল, কিন্তু সেই এয়ার অ্যাম্বুলেন্সের যান্ত্রিক ত্রুটির কারণে আজকে তাকে আর নেওয়া হচ্ছে না লন্ডনে। যদি সবকিছু ঠিকঠাক থাকে আগামীকালকে হয়তোবা বাংলাদেশে এসে পৌঁছাবে কাতার এয়ার অ্যাম্বুলেন্স। তারপরে আগামী তার যে শারীরিক অবস্থা বিবেচনা করে তার মেডিকেল বোর্ড আগামী হয়তো আগামী রবিবারে তাকে নেওয়া হতে পারে লন্ডন। এই তথ্যটি জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা যদি দু একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করি যে আসলে তারা কোথায় থেকে এসেছেন এবং এখানে এসে কি খোঁজ খবর জানতে পেরেছেন, আমাদের যদি একটু বলতেন এখানে এসে আসলে কি জানতে পেরেছেন, এখন পর্যন্ত খালেদা জিয়ার অবস্থা আপনারা কতটুকু অবগত হয়েছেন একটু যদি বলতেন।
আমরা সকাল নয়টায় শুনতে পাচ্ছি ম্যাডাম বেগম খালেদা জিয়া সাড়ে নয়টার দিক তার রওনার কথা ছিল যুক্তরাষ্ট্রের জন্য চিকিৎসার জন্য। হঠাৎ করে আবার শুনলাম যে আবার প্রোগ্রাম চেঞ্জ হয়ে গেছে, এয়ারলাইন্স যে ফ্লাইটটা আসে নাই, বিদ্যুৎ হয়েছে। তা শুনলাম যে রবিবার আবার আমরা আমি মোহাম্মদপুর থেকে আসছি। ম্যাডামের জন্য আমরা সবাই দোয়া করি। এবার নাম পাবনাবাসী থেকে, সুজানগর থানা থেকে আমি আসছি। সবাই তার জন্য দোয়া করতেছে যাতে সুস্থ হয়, সবাই তার জন্য দোয়া কামনা করতেছে।
দেশের সংকটময় এই সংকটময় অবস্থা আসলে তার সুস্থতা কতটা গুরুত্বপূর্ণ?
অনেক, তার জন্য তো অনেক গুরুত্বপূর্ণ, বিএনপির জন্য অনেক গুরুত্বপূর্ণ, নাহলে তো বিএনপির অনেকটা পিছিয়ে যেতে পারে।
ওই যে আর্মি,
এটাই আর কি।
আর্মি দেখা দিল।
আচ্ছা, আপনি একটু যদি আপনি একটু যদি আসতেন, কোথা থেকে এসেছেন যদি।
এটা না, এগুলা বাদ দেন।
হ্যাঁ দর্শক, আমরা কথা বললাম যে আসলে তিনি পাবনা থেকে এসেছেন, তিনি বেগম খালেদা জিয়া স্বাস্থ্যের খোঁজ খবর নিতে এখানে এসেছেন। তিনি বলছেন যে আজকেই তো সবকিছু এয়ার অ্যাম্বুলেন্স আসলে আজকেই তাকে সকালবেলায় ভোরেই কিন্তু তাকে নেওয়ার কথা ছিল লন্ডনে উন্নত চিকিৎসার জন্য, কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সের ত্রুটির যান্ত্রিক ত্রুটির কারণেই তাকে আজকে আর নেওয়া হচ্ছে না। আগামী কালকে হয়তো বা বাংলাদেশে এসে পৌঁছাবে এয়ার অ্যাম্বুলেন্স, তারপরে আগামী রবিবার তাকে উন্নত চিকিৎসার জন্য তাকে কাতারে নেওয়া হবে, এমন তথ্যটি জানিয়েছেন তাদের দলের মহাসচিব। দর্শক, আপনাদের আরেকটু জানিয়ে রাখতে চাই যে এখন পর্যন্ত কিন্তু যদি জানিয়ে রাখি যে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের এখন পর্যন্ত অপরিবর্তিত তার স্বাস্থ্যের অবস্থা রয়ে গিয়েছে, এখন পর্যন্ত তার শারীরিক অবস্থার কোনো উন্নত হয়নি। এবং গত কয়েক দুই দিন আগেও কিন্তু যুক্তরাজ্য থেকে চার সদস্যের একটি বিশেষজ্ঞ টিম রয়েছে এবং দেশি এবং বিদেশি ডাক্তাররা সমন্বয় করে তাকে চিকিৎসা দিয়ে যাচ্ছে। এবং তার গত কয়েকদিন আগে তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এজেড এম জাহিদ হোসেন তিনি গণমাধ্যমকে জানিয়েছেন যে তার শারীরিক যে অবস্থা কিন্তু অপরিবর্তিত, কিন্তু তারকে যে ট্রিটমেন্ট দিচ্ছে তার শরীরে কিন্তু মেডিসিন ইয়ে মানে তিনি ট্রিটমেন্ট নিতে পারছেন, এই তথ্যটি কিন্তু জানিয়েছেন। এবং এই এই সময় করেই তাকে আজকে নেওয়ার কথা ছিল। দেশি এবং বিদেশি সমন্বয়ে তার যে মেডিকেল টিম তারা সমন্বয় করেই তাকে আজকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার কথা থাকলেও যান্ত্রিক ত্রুটির কারণে আজকে আর তাদের লন্ডনে নেওয়া হচ্ছে না। আগামী রবিবার তাকে সবকিছু ঠিক থাকলে আগামী রবিবার যদি সবকিছু ঠিক থাকে আগামী রবিবার তাকে লন্ডনে নেওয়া হবে, এই তথ্যটি জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরো জানান, যদি খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিদেশে যাওয়ার মতো উপযুক্ত থাকে এবং মেডিকেল বোর্ড যে সিদ্ধান্ত নেয় তাহলে আগামী সাতই নভেম্বর তাকে নেওয়া হবে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে।
বলবীর শিরোমণি বলবীর শিরোমণি।
গোলকে দুদকে গোলকে ধুলকে গোলক তুলিয়া উদার।
দর্শক, আমরা যদি আপনাদের একটু নিরাপত্তা দেখানোর চেষ্টা করি যে আজকে কিন্তু বেগম খালেদা জিয়াকে কিন্তু লন্ডনে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু বাংলাদেশে এসে পৌঁছেছেন এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী। তিনি কিন্তু ইতিমধ্যে বাংলাদেশে এসে পৌঁছেছেন। কিছুক্ষণের মধ্যেই তিনি এসে তার শাশুড়ি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে তিনি এভার কেয়ার হসপিটালে দেখতে আসবেন এবং আজকে এই কথা ছিল যে তাকে কাতার এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার, কিন্তু তার বহনকারী কাতার এয়ার অ্যাম্বুলেন্সের যান্ত্রিক ত্রুটির কারণে আজকে আর তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে আর তাকে নেওয়া হচ্ছে না। যদি সবকিছু ঠিকঠাক থাকে আগামী রবিবারে তাকে নেওয়া হতে পারে বলে জানিয়েছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যে সবকিছু ঠিক থাকলে আগামীকালকে বাংলাদেশে এসে পৌঁছাতে পারে এয়ার অ্যাম্বুলেন্স, তারপরে তাকে নেওয়া হবে তারপরে তাকে নেওয়া হবে লন্ডনে উন্নত চিকিৎসার জন্য। দর্শক, আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে তাকে যে বেগম খালেদা জিয়ার যে নিরাপত্তার জন্য তাকে গত কয়েকদিন আগে তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেই তাকে স্পেশাল সিকিউরিটি তাকে দেওয়া হয়েছে এসএসএফ, সেই এসএসএফ তাকে নিরাপত্তা দিয়ে যাচ্ছে এবং তার নিরাপত্তার যদি চতুর্দিকে কিন্তু যেই ব্যারিকেড, সে ব্যারিকেড দিয়ে কিন্তু এভার কেয়ার হসপিটাল আশেপাশে রাখা হয়েছে এবং বিজিবি বিজিবি মোতায়েন, বিজিবি পুলিশ র্যাবও এইখানে কিন্তু মোতায়েন করা হয়েছে। তারা বলছে যে বেগম খালেদা জিয়ার যে তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে তাকে ঘোষণা দিয়েছে সরকারের পক্ষ থেকে, তারপরে তাকে নিরাপত্তার জন্য কিন্তু এসএসএফ এখানে তাকে নিরাপত্তা দিয়ে যাচ্ছে এবং গতকালকে তার নিরাপত্তার স্বার্থে আমরা দেখছি যে আকাশে কিন্তু সেনাবাহিনী এবং বিমান বাহিনীর যে বিমান মহড়াও কিন্তু তারা দিয়েছিল এবং কিছুক্ষণ আগেই কিন্তু বাংলাদেশে এসে পৌঁছেছেন এই তারেক রহমানের সহধর্মিণী এই জোবাইদা, ডাক্তার জোবাইদা রহমান। তিনি কিছুক্ষণের মধ্যেই তিনি এই এভার কেয়ার হসপিটালে আসবেন তার শাশুড়ি বেগম সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দেখার জন্য। আজকে কিন্তু সব আজকে কিন্তু তাকে লন্ডনে নেওয়ার কথা ছিল, কিন্তু তাকে যে বহনকারী যে air ambulance, Qatar air ambulance, সেই এয়ার অ্যাম্বুলেন্সের যান্ত্রিক ত্রুটির কারণেই তাকে আজকে আর লন্ডনে নেওয়া হচ্ছে না। যদি সবকিছু ঠিক থাকে তাহলে কালকে হয়তো বা বাংলাদেশে এসে পৌঁছাবে কাতার এয়ার অ্যাম্বুলেন্স, তারপরেই তাকে আগামী রবিবার অর্থাৎ সাত তারিখেই তাকে হয়তোবা তার যদি সবকিছু ঠিক থাকে তাহলে তাকে নেওয়া হতে পারে বলে জানিয়েছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি এই তথ্য জানান।
দর্শক, আপনাদের আরেকটু যদি জানাতে চাই, গত তেইশে নভেম্বরে কিন্তু তিনি এই এভার কেয়ার হসপিটালে তিনি ভর্তি হয়েছিলেন। তারপর পরে তার অবস্থা সংকটাপন্ন হয়ে ওঠে। এখন পর্যন্ত তার শারীরিক অবস্থার বলা যায় যে কোনো অপরিবর্তিত রয়ে গেছে, এখন পর্যন্ত তার শারীরিক অবস্থার কোনো উন্নত হয়নি এবং আজকে তাকে নেওয়ার কথা ছিল, কিন্তু গতকালকে তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন তিনি গণমাধ্যমকে জানিয়েছেন যে আজকে মানে গতকালকে মধ্যরাতে বা আজকে সকালে তাকে কিন্তু যেই উন্নত চিকিৎসার জন্য লন্ডন, সে লন্ডনে নেওয়ার কথা ছিল, কিন্তু তার বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সের যান্ত্রিক ত্রুটির কারণে আজকে আর তাকে কাতারের যে লন্ডনে নেওয়া হচ্ছে না। যদি সবকিছু ঠিক থাকে তাহলে আগামী কালকে হয়তো বা বাংলাদেশে এসে পৌঁছাবে তাকে বহনকারী কাতার অ্যাম্বুলেন্স, তারপরে আগামী রবিবারে তাকে নেওয়া হবে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে। দর্শক, আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি যে এই তারেক রহমানের সব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী তিনি কিন্তু বাংলাদেশে এসে পৌঁছেছেন এবং কিছুক্ষণ কিছু আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তিনি এসে এই এভার কেয়ার হসপিটালে আসবেন তার শাশুড়ি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দেখার জন্য, এবং তার তার সঙ্গে তার মেয়েও কিন্তু আছেন। তারা দুইজনে কিছুক্ষণের মধ্যেই তারা এভার কেয়ার হসপিটালে আসবেন বেগম খালেদা জিয়া স্বাস্থ্যের খোঁজ খবর নিতে। এবং কথা ছিল তিনি আসলেই আজকে কিন্তু যাওয়ার কথা ছিল এই লন্ডনে, কিন্তু তার যেই বহনকারী বিমান, সে যেই এয়ার অ্যাম্বুলেন্স, সেই এয়ার অ্যাম্বুলেন্সের যান্ত্রিক ত্রুটির কারণে আজকে আর তাকে নেওয়া হচ্ছে না বলে জানিয়েছেন এবং আগামী রবিবার তাকে নেওয়া হবে এই তথ্যটি জানিয়েছেন দলটির মহাসচিব। দর্শক, আমার কাছে এই ছিল এই বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ পরিস্থিতি এবং আপনাদের জানানোর চেষ্টা করছি।